আসসালামু আলাইকুম,
সবাই কেমন আছেন? আজকের দিনটাতে আমার যে কি খুশি লাগতেছে।
যাজ্ঞা কেন খুশি লাগতেছে সেটা পরে বলবো। প্রথমেই দেখাই এই যে ছোট্ট বুড়িটা সকালে ঘুম থেকে উঠে এসে আমাদেরকে আগে উঠায়,
কারণ সে আবার আমাদের আগে উঠে যায়।
আমার একটা অভ্যাস, আমি নামাজ পড়ে একটু শুয়ে থাকি, এরপরে লম্বা একটা ঘুম দেই, মাঝে মধ্যেই বেশি ঘুম দেই। আর উঠে গিয়ে দেখি যে এই টুনটুনি এসে বসে আছে, কখন আমি উঠবো। আর সে উঠে এসেই এখানে চলে আসে, কারণ তার হাঁটি হাঁটি পাপা করে একটা গাড়ি কিনে দিছে, আর সে গাড়ি দিয়ে চলে আসে। সে হাঁটতে পারে না, কিন্তু সেটা দিয়ে চলে আসে। আমি আর আপু একটু বাইরে যাবো, এই জন্য খুব তাড়াহুড়ো করে খাচ্ছিলাম। আর আজকে ছিল হচ্ছে একটা ডিম ভাজা, সাথে ছিল মিষ্টি কুমড়া আর পেঁয়াজের কলি দিয়ে ভাজি, আর ছিল হচ্ছে দুইটা মিষ্টি। তো মিষ্টি আমি যদিও একটাই খাই, আর ঢং করে দুইটা নিছি, কারণ আমি বেশি মিষ্টি খাইতে পারবো না। যাই হোক, এরপরে খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম একটু বাইরে যাব আপুর সাথে, কারণ আজকে আমাদের একটা জায়গায় যাইতেই হবে। এরপর যে কথা সে কাজ, চলে আসলাম আমরা। কোথায় আসছি জানেন? ব্যাংকে চলে আসছি। আর ব্যাংকের এত সাজসজ্জা এখন আর দেখতে ভাল লাগে না, কারণ এখানে টাকা পয়সা কিছুই দেয় না।
ভাবলাম
বেটারা টাকা পয়সা যেহেতু দেও না, একটা জলপাই খাইয়া যাই। আপনারা আবার ভাবতে পারেন জলপাই কেন? ওনারা এখানে বসে জলপাই খাচ্ছিল আর সাথে গাজর ছিল। তো আমাদেরকে বলল যে আপু আপনারা কি খাবেন, কফি কি জলপাই?
আমরা তো
মনে মনে বলতেছিলাম আরে আপু কি যে বলেন না, আমরা এসে টাকা পয়সা নিতে, আপনি আমাদেরকে খাওয়াইতে চান জলপাই।
আর
কি আর করা, মনের দুঃখে আমি একটা জলপাই খেয়েই নিলাম। আর আপু কিন্তু খায় না, কারণ সে টক পছন্দ করে না। সেখানে একটু ঢং করলাম। এরপর এখান থেকে দুটা মাস্ক কিনলাম। আর পরেই চলে আসলাম শখের জায়গাতে। এই জায়গাটা দিয়ে যখনই যাই, মানে এরকম ভ্যানে করে কোনো আমার শখের কিছু দেখে আপু ভীষণ ভয়ে থাকে কখন আমি তাকে অ্যাটাক করি। তো না, আমি এত খারাপ না, আমি খুবই ভালো। আমি আজকে আপুর থেকে একটা টাকাও নেব না, আমার নিজের টাকা দিয়ে কিনবো। আর এতক্ষণে সেও বুঝে গেছে, এখানে তো আমাকে ধমক সমক অনেক কিছুই দিল। এরপর বলতেছে যে হাতে একটা টাকা থাকলেই তোমার সাহস বেড়ে যায়, তাই না? তো এটা কিন্তু সত্যি কথা, আমি হাতে টাকা থাকলে আমার সাহস বেড়ে যায়। আপু দিলে দেখ, না দিলে নাই, আম্মু দিলে দেখ, না দিলে নাই, আমি আমারটা কিনে নিব, এরকম একটা অবস্থায় চলে যাই। মানে কি যে করব, ভালোর জন্যই বলে, কিন্তু শখ তো সব সময় থাকবে না, তাই না? এরপর যাই হোক, যে কথা সেই কাজ, একটা গাছ দেখলাম, আরেকটা দেখলাম, এরপর আরেকটা দেখলাম। এরপর ভ্যানওয়ালা মামাকে বললাম, মামা আমি আবার কালকে আসবো, আমার জন্য আরো কয়েকটা রকমের গাছ রাখবেন, আমি নিয়ে যাব। তো উনি বলল যে হ্যাঁ, কালকে না হয় পরশু দিন আসবেন, আমি রাখবো ইনশাল্লাহ, নতুন নতুন কিছু গাছ আসবে, আর আজকের মধ্যে এগুলাকে বিক্রি করে তারপর আনবো। তো উনি আমাকে ছিঁড়া ফাটা একটা 20 টাকার নোট দিল। আর আমি যেটা করলাম, ভাবলাম যে ছিঁড়া ফাটা এই নোটটা যদি আমি নিতে যাই চালাইতে পারবো না, পরে আরও 20 টাকা আমার জরিমানা লাগে। দেন পরে আমার আরেকটা গাছ নিতে হয় 40 টাকা দিয়ে, এই যে গাঁদা ফুলটা, এটা নিতে হয়েছে। তো গেঁদা ফুল গাছটা ছিল হচ্ছে 50 টাকা, আমার থেকে 10 টাকা কম রাখছে।
আমি 30 টাকা বলছিলাম, কিন্তু ওই মামা এত শক্ত মানুষ, দিলই না। তো যাই হোক, ওনারাও কষ্ট করে, ওনাদের আমি জানি। যারা বাগান করে তারা বুঝে এটার কষ্ট কি, মানে সব কিছুতেই কষ্ট আছে। আর এই গাছটা আমি নিতাম, আজকে নিতে পারি নাই, কারণ এগুলাতে শুধু একটা মাত্র ফুল। গাছটাও বেশ ছোট ছিল, এগুলোর দাম ছিল এক একটা 60 টাকা করে। তো আমি 60 টাকা করে দুইটা গাছ নিলাম, ওগুলা থেকে আমার একদমই কম রাখতে চাইলো না, আর শুধু গেঁদা ফুলটা থেকে একটু কম রাখলো। এরপর রিক্সা নিলাম, কারণ আপু আমার উপরে না খেপে গেছে, কারণ মাটি সাটি নিয়ে তো আর হাঁটা যায় না। আর বাসায় এসে খাওয়া দাওয়া করে এই টুনটুনি ঘুমাতে যায় না, আমার কোলে আসবে, কারণ আমি আবার তার সাথে একটু ঢং বেশি করি, আর সে এই জন্যই আমাকে রেখে যেতে চায় না।
আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, টাটা।